দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি মেহেরপুর নিউজে। মেহেরপুর শহরের কাশ্যপপাড়া এলাকায় এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ সন্ধ্যায় মেহেরপুর শহরের কাশ্যপপাড়ায় এই মরদেহটি উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। যার মরদেহ উদ্ধার করা হয়েছে তার প্রথমে অজ্ঞাত ব্যক্তি হিসেবেই তিনি ছিলেন, পরবর্তীতে তার পরিচয় পাওয়া গেছে। তার নাম জানা গেছে, তার নাম হচ্ছে টগর। বাসা মেহেরপুর সদর উপজেলার উজুলপুর গ্রামে। তিনি কেশবপাড়ায় তার একটি বাসা রয়েছে বলে জানা গেছে। গত 30 তারিখ রাতে তিনি বাসা থেকে বেশ কিছু টাকা পয়সা সহ গহনা সহ তিনি এসেছিলেন এমনটাই জানা গেছে এবং পরবর্তীতে তিনি কিন্তু নিখোঁজ ছিলেন। তারপর তার স্বামী একটি জিডিও করেন মেহেরপুর সদর থানায়।
শরীরের মধ্যে আতঙ্ক ধরে যাবে। এটা ইটার উপরে ভয়ঙ্কর তো। হ্যাঁ, দেখা যাচ্ছে পুরো হয়ে আছে তো, দেখলে তো ভেতরে আতঙ্ক ধরে যাবে। এমনি হালকা এক ঝলক দেখলাম, মানে বুঝতে পারছেন না, দেখা যাচ্ছে।
মেহেরপুর শহরের কাশ্যপপাড়ায় আনুমানিক 5টার সময় মিয়াপাড়ার সামনে একটি বাগানে এই পরিত্যক্ত লাশ উদ্ধার করা হয়। এলাকাবাসী প্রথমে লাশটি দেখে পরবর্তীতে পুলিশে খবর দেয়, পরে পুলিশ এসে লাশটি উদ্ধার করেছে। এখনো ঘটনাস্থলেই লাশটি রয়েছে। তবে লাশটি উদ্ধার করে মেহেরপুর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হবে এবং দেখতে পাবেন ময়নাতদন্ত করা হবে। এই মুহূর্তে আমরা মেহেরপুর শহরের কাশ্যপপাড়ায় রয়েছি। সেখানে মরদেহটি রয়েছে একটি বাগানের ভিতরে, একটি বেড়ের ভিতরে রয়েছে এবং তার নাম আমরা যতটুকু জানতে পেরেছি নাম টগর এবং তার বাসা মেহেরপুর সদর উপজেলার উদলপুর গ্রামে।
ওনার স্বামীর নাম কি? কি হয়েছিল জানেন কিছু?
আমি জানি না কিছু।
চলো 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 চলো।
দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি, মেহেরপুর শহরের কাশ্যপ পাড়ায় একটি বাগানের ভিতরে একটি লাশ, একটি মহিলার মরদেহ উদ্ধার করা হয়েছে। তার যেই মহিলার মরদেহ উদ্ধার করা হয়েছে তার নাম জানা গেছে, তার নাম টগর এবং তার স্বামীর নাম সেন্টু। বাসা মেহেরপুর সদর উপজেলার উজলপুর গ্রামে, বাসা এবং তার বয়স আনুমানিক 40 বছর। আমরা যতটুকু জানতে পেরেছি এলাকাবাসীর কাছ থেকে যে গত 30 তারিখ রাতে তিনি নিজ বাসা থেকে আসেন এবং পরবর্তীতে তিনি কিন্তু আজকে সন্ধ্যার আগ মুহূর্তে তার মরদেহটি উদ্ধার করা হয়েছে।
ইতিপূর্বে কিন্তু ৩০ তারিখে সদর থানায় একটি জিডিও করা হয়েছে, সেটি জানতে পেরেছি আমরা এবং তারপর থেকেই কিন্তু তাকে খুঁজে পাওয়া যায়নি। আজ সন্ধ্যার আগ মুহূর্তে তার মরদেহটি উদ্ধার করা হয়েছে। এলাকাবাসী মরদেহটি প্রথমে দেখে এবং পরবর্তীতে পুলিশে খবর দেয়। কি হয়েছিল জানেন কিছু?
না ভাই,
আপনি কি জানলেন, মানে কি জেনে আসলেন?
আমি কিছুই দেখিনি, জানিও না, শুনিও না।
আজকে এমনি এই এলাকাটায় প্রথম হইলাম। হ্যাঁ, অবস্থা খারাপ, পায়খানা পায়খানা ইয়ে হয়ে গেছে।
না দেখাই ভালো, না দেখা।
সুমন।
সুরজ কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ,
এই বাপু, বাপু, সুরজ গো, এই চ, এটা তোর বন্ধু, লাইভ করছি।
ওইভাবে হবে না ভাই, ওইভাবে দেখতে পাবেন না। হ্যাঁ, এরা
বলছি পড়েছিল কোথায়? এখানে?
এখানে, হ্যাঁ, বাগানের ভিতরে, এই সন্ধ্যার আগে।
ও দেখিছে কখন? তাহলে এই জায়গা ফাঁকা জায়গা, তার মানে ফেল দেখে গেছে নাকি?
আল্লাহ জানে।
বাড়ি কোথায় ওনার?
আপনার জায়গা কিনে বাড়ি
বাসা হচ্ছে ইতে কাশ্যপ।
হুজুরপুরে অরিজিনাল।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
ও ধরা খেয়ে যাবে, এই করে
এটা সন্ধ্যার আগ দিয়ে ৫টা ৫টা ১০-১৫ এরকম।
ধরা খেয়ে যাবে। মেন জায়গা এটা, মেন রোড, মেন জায়গা, বাড়ি বাড়ি সব।
এখনো পর্যন্ত দেখা যায়নি, পুলিশ এসছে ঘটনাস্থলে এখন। ওটা জি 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 স্পটেই আছে লাশ, আমি ওইখানে আছি।
না না, গর্তের মধ্যে না, একটা বাগানের ভিতরে আর কি। না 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 না, মানসিকভাবে ভারসাম্যহীন ছিল না, এরকম কোনো তথ্য এখনো পাইনি আর কি। এখানে ওনাদের বাসা নাকি কাশ্যপপাড়ায় আছে, আর উজুলপুরেও আছে বাসায়। 30 তারিখে নাকি বাসা থেকে উনি চলে এসেছিল, তারপরে আর কোনো খোঁজ খবর পাইনি। আজকে হঠাৎ
চিনতে পারেনি কেউ মনে হয় এখনো নাকি?
বের না করলে হবে না। ভেতরে ঢুকতে দেবে না তো গাড়ি গাড়ি সাইড দাও।
ও খালা, সাইড দাও গো।
গাড়িটা চল যাক।
এই ভাই, এই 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 শুনেন, ওখানে যে নাই ভেঙে পড়লে কেটে কেটে গেলে আর এক ঝামেলা হবে না।
জানি গো, দেখো। এই তো জি ভাই।
বাড়ির আশেপাশে ক্যামেরা আছে।
আমারগুলো ফুলে গেছে তো, এগুলো ফুলে গেছে। এই চললেছিস আসি চল যাবা।
বিশালই ব্যাপার জীবনের এই পাড়াতে ঘটনা।
মিজান ভাই।
দর্শক, মেহেরপুর শহরের কাশ্যপপাড়ায় টগর নামের এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ বিকেলের দিকে মেহেরপুর শহরের কাশ্যপপাড়ার একটি বেড়ের ভিতরে এই মরদেহ দেখতে পায় এলাকাবাসী এবং পরবর্তীতে পুলিশকে খবর দেওয়া হয়। পরে পুলিশের একাধিক টিম এখানে রয়েছে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি টগরের বাসা মেহেরপুর সদর উপজেলার উজলপুর গ্রামে এবং কাশ্যপ পাড়ায়ও তার একটি বাসা রয়েছেন বলে জানা গেছে এবং তার স্বামীর নাম সেন্টু, তার স্বামীর নাম সেন্টু এবং তিনারা কিন্তু উজলপুরেই বসবাস করতেন। গত 30 তারিখ রাতে তিনি নাকি বাসা থেকে চলে এসেছেন এমন খবর আমরা শুনতে পেয়েছি এবং সেই তারিখেই কিন্তু তার স্বামী সেন্টু মেহেরপুর সদর থানায় একটি জিডিও করেন বলে আমরা জানতে পেরেছি এবং তারপর থেকে কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আজকে বিকেলে এলাকাবাসী তার মরদেহটি দেখতে পায় এবং পরবর্তীতে পুলিশকে খবর দেওয়া হয়েছে। পুলিশের একাধিক টিম এখানে রয়েছেন, তারা কাজ করছেন এবং লাশটি ময়না তদন্তের জন্য মেহেরপুর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হবে বলে আমরা জানতে পেরেছি এবং পরবর্তীতে আরও বিস্তারিত জানানো হবে বলে। এতক্ষণ যারা মেহেরপুর নিউজের সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।